হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির নামটি আরবিতে করবেন। সো দুই মিনিটের ভিতরে কিভাবে আপনারা ফেসবুকের নামটি আরবিতে করে নিতে পারবেন, সো এটাই আজকে আপনাদের দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। সো আমাদের এখান থেকে চলে যেতে হবে ফেসবুকে। আপনি ফেসবুক লাইট দিয়েও করতে পারবেন এবং ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে সেটাতেও করতে পারবেন। সো এখান থেকে আমি আপনাদের লাইট দিয়ে দেখাচ্ছি। সো তারপর চলে যাবেন এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে আপনারা পার্সোনাল ডিটেলস যে আছে এখানে আপনারা এই যে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনারা এখান থেকে সরাসরি আপনাদের প্রোফাইলে ক্লিক করে দিবেন। এই যে এখানে এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা আবার এখানে প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাদের দুটা জিনিস দেখাচ্ছি, একটা হচ্ছে নাম, একটা হচ্ছে ইউজার নেম, ঠিক আছে? যেহেতু আমরা আমাদের নামটি পরিবর্তন করব, সেখান থেকে আমি নামে ক্লিক করে দেব। নামে ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে আমাদের যে ফেসবুকে বর্তমান যে নামটি আছে সেই নামটি কিন্তু এখানে চলে এসেছে। সো এটা কীভাবে আমরা আরবিতে এখানে নাম সেট করব। সো আরবিতে আরবিতে নামটা সেট করার জন্য এখান থেকে আমাদের আগে আরবি নামটা কপি করে আনতে হবে। সো এখান থেকে আমরা বেরিয়ে চলে আসবো। তারপর আমরা এখান থেকে গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ করবেন ট্রান্সলেট লিখে। তারপর এখানে আপনারা গুগল ট্রান্সলেট পেয়ে যাবেন। সো এখানে আপনারা চলে যাবেন। তারপর এখানে দেখতে পারতেছেন যে এই যে আপনার বাম সাইডে হচ্ছে ইংলিশ আর ডান সাইডে হচ্ছে, এখান থেকে আপনারা এখানে এটা আরবিতে সিলেক্ট করে দিবেন। সো আপনারা যদি এখানে ক্লিক করে দেন, এই যে ঠিক আছে, এখান থেকে আপনারা আরবি পেয়ে যাবেন। তো তারপর আপনারা এখান থেকে আপনাদের নামটা যে আছে সেই নামটা কিন্তু এখানে আপনারা দিয়ে দিবেন। যেহেতু আমি একটা নাম দিব, সো এখানে আমি জীবন মাহবুব এই নামটা দিতেছি আপনাদের দেখানোর জন্য। সো এখান থেকে তারপরে দেখতে পাবেন যে এখানে কপি, এখান থেকে আপনারা ক্লিক করে এই নামটাকে কপি করে নেবেন। সো এখান থেকে কিন্তু আপনাদের নামটা আরবিতে এসেছে। সো তারপর আমরা আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখানে আমরা ফার্স্ট নেমে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে বিতে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে দেখবেন আপনাদের নামটা কিন্তু এখানে চলে এসেছে। তারপর আপনারা লাস্টে যে নামটা আছে সেটাতেও আপনারা এটা কেটে দিয়ে এখানে আপনারা বিতে এবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাদের কিন্তু একটা নাম কাটতে হবে। সো আপনারা এখান থেকে এই প্রথমে এই নামটা কেটে দিবেন এখান থেকে, ঠিক আছে। তারপর আপনারা এই নামটাকে এখান থেকে কেটে দিবেন।
তারপর কিন্তু আপনাদের দেখতেছেন যে আপনাদের নামটা কিন্তু এখানে পরিপূর্ণভাবে হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে নিচে, তারপর নিচে দেখতে পারবেন যে এখানে রিভিউ চেঞ্জ এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাদের নামটা কীরকমভাবে থাকবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আমি এটাই রাখবো প্রথমটাই। তারপর এখানে সেভ চেঞ্জ যে অপশানটা দেখতে পারতেছেন এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারতেছেন যে সাকসেসফুলি আমাদের আইডি নামটা চেঞ্জ হয়ে গেছে। সো আমরা এখান থেকে বেরিয়ে চলে আসবো, দেখবো যে আমাদের প্রোফাইলে আসলে কি নামটা চেঞ্জ হয়েছে কি না। সো আমরা চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে দেখতে পারতেছেন যে এখানে আমাদের নামটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। সো এখান থেকে দেখতে পারতেছেন, এই দেখেন জীবন মাহবুব। সো এভাবেই খুব সহজেই আপনারা ফেসবুকের নাম আরবিতে করে নিতে পারবেন দুই মিনিটের ভিতর। সো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।